में कब्रें।
আচ্ছা, কুকুরটা খাঁচার ভিতরে বন্দি।
জি।
আচ্ছা, এইবারে ওইটার ভিতরে খাঁচার ভিতরে আর কেউ আসে কিনা, আর কোনো কুকুর বা বিড়াল সাপ এরকম আর কিছু আসে কিনা, হ্যাঁ আসলে আমার জানাবা, ঠিক আছে? ইয়া রাব্বুল আলামিন আরশুল কারীম আল্লাহ, এই এক এই যারে আটকানো হয়েছে এ ব্যতীত যদি বাইরে আরও কেউ থাকে তাহলে তাদেরকে সবাইকে আমি ধইরা নিয়ে আসার নিয়ত করতেছি, আপনি কবুল করে নেন, আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো তো ভিতরে আর কেউ আইছে না ও একাই আছে?
একটা খরগোশ আছে।
হ্যাঁ
খরগোশ।
বুঝি না। রকি সাহেব কি বলে?
একটা খরগোশ, খরগোশ দেখ, একটা খরগোশ।
হ্যাঁ, একটা খরগোশ আইছে, খরগোশ।
জি জি।
আচ্ছা, এই আপনারা ই করেন, মানুষের আকৃতি ধারণ করেন। আপনারা যে দুজন আইছেন মানুষের আকৃতি ধারণ করেন। আমার কথা যদি আপনারা খুব ভালোভাবে শোনেন তাহলে আপনাদের সাথে ইনশাল্লাহ ভালো আচরণ করা হবে, তা না হলে কিন্তু দেখা যায় আপনাদের সাথে ওই রকম আচরণ করা হবে আপনারা যদি ওই রকম বেয়াদবি করেন। আপনারা কোনো মানুষের রূপ ধারণ করেন,
হুম।
কুকুর আর খরগোশটাকে মানুষের রূপ ধারণ করছেন।
হুম। জি।
মানুষের রূপ ধরছে।
হুম।
কি মানুষের রূপ ধরছে ভাই?
মানুষের রূপ ধারণ করছে।
জি।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট একটু অপেক্ষা করেন, এক মিনিট। আচ্ছা আপনারা কি চান আপনারা বলেন, যে দুজনকে আটকানো হয়েছে আপনাদের দুজনকে বলতেছি, আপনারা কি চান বলেন? কেউ পাঠাইছে আপনাদের না নিজের ইচ্ছে আইছেন? কিসের জন্য
কি করে
এই যে এই যে তোমার ক্ষতি করতেছে।
কেউ পাঠাইছে না কি নিজেরই চাইছে?
নিজে ইচ্ছে।
নিজেরই চাইছে ভাই।
নিজের ইচ্ছে আইছে?
ক্ষতি কর।
আচ্ছা বুঝলাম। আরও কি যেন বললো যে তোমার ক্ষতি করতে আছে, এইটা বললো কারে? আপনারে?
জি জি।
আচ্ছা, তারে ক্ষতি করতে আছে যে তোমার পাশে যে আছে ওনারে ক্ষতি করতে আছে ওরা?
কথা বলো,
জি।
ক্ষতি করতে আছে না? আচ্ছা, ওদের ক্ষতি করা ছুড়াইতে আছি, ওদের ক্ষতি করা ছুড়াইতে আছি, দাঁড়াও এক মিনিট।
জি।
আল্লাহু আকবার। দেখো এখন ক্ষতি করা বন্ধ হয়ে গেছে ওদের।
জি।
আচ্ছা, তোমরা তো দেখতে বেশি বেয়াদবি করতে আছো। এখন বলো তোমাদের উদ্দেশ্য কি? তুমি তোমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি, উদ্দেশ্য কি? তোমাদেরকে যদি ছাড়িয়া দেই তাহলে তোমরা এই রুগীরে এই রুগীরে তোমরা মানে যে ক্ষতি করবা, রুগীরে কি মারিয়া ফেলাবা সেই নিয়াইত, নাকি এরে পাগল বানাই দেবা সেই নিয়াইত? হ্যাঁ, তোমাদের নিয়াইত কি বলো? যদি তোমাদের আমি এখন ছাইড়া দেই তারপরে তোমরা কি করবা? রুগীরে মারিয়া ফেলাবা নাকি তোমরা ই করবা, পাগল বানাই দিবা? কোনটা কি নিয়ে আইতেছে?
মাইরা ফেলাইবো।
মারিয়া ফেলাইবে কয়? ও আচ্ছা, তোমরা আগে বাঁচবা তারপরে তো মাইরা ফেলাবা নাকি?
জি।
তারপরে তো মাইরা ফেলাবা।
জি।
আচ্ছা, তোমাদের দুইজনের আমি ব্যবস্থা করতেছি। দেখো ওরা ওরা দুইজন, যে দুজন ওই জায়গায় আছে না, ওই দুজনের, হ্যাঁ দেখবা যে শরীর থেকে মাথা নিচে পড়ে যাইবে কাইটিয়া, ঠিক আছে? খেয়াল করো। হ্যাঁ,
জি।
দোনোজনেরটা মাথা কাটছে দোনোজনের।
জি।
আচ্ছা দেখো এখন আগুন জ্বলে যাইবে। লাগছে আগুন, দেখো
জি।
লাগছে না?
বলো।
আসলে
আচ্ছা, এবার তুমি তোমার ওই আপনার কি হয় এই মেয়েটা, আপনার কি হয়?
ব্যাগ নি, ব্যাগ নি।
আপনার ভাগ্নি না? আচ্ছা তুমি শোনো, তোমার এই মামার শরীরের ভিতরে খেয়াল করো, শরীরে খেয়াল করো তো, শরীরের ভিতরে খেয়াল করো তোমার মামার, দেখো তো কোন জায়গা কোন জায়গা কালো কালো স্পট দেখা যায় আমার কাছে বলো। শরীরের ভিতরে, বুকে আর মাথায় আগে আগে এইটা আগে জাদুটা ধ্বংস করে লই, তারপরে অন্য জায়গায় চেক দিবে এনে। বুকের দিকে খেয়াল করো, দেখো এটা আগুন জ্বললে বাস্ট হয়ে যাবে, খেয়াল করো। দেখো জ্বলছে বুকেরটা।
দেখো চলছে।
আচ্ছা এবার মাথাটা খেয়াল করো, দেখো মাথাটা এখন খেয়াল করো, মাথাটা জ্বলছে?
হুজুর কালো ছায়া।
কালো ছায়া,
কালো
কালো ছায়া মাথার মধ্যে।
কালো ছায়া মাথার মধ্যে দেখা যায়, বুঝতে পারছি, খেয়াল করো, ঠিক আছে? আচ্ছা, ওইটাও ওইটাও আগুন দিয়ে পুড়ে দিতে আছি, খেয়াল করো। এই তুমি সোজা হইয়া বসো। দেখো আগুন লাগছে?
জি।
আচ্ছা ঠিক আছে। এইবার দেখো আর কোথাও আর কোথাও আছে কিনা দেখো, তোমার এই মামার এই শরীরের ভিতরে চেক দাও ভালো করিয়া।